ফেসবুকে এই ছোট্ট ছোট্ট কারণেই ফেসবুকের ভিডিওতে ইস্যু ধরিয়ে দিচ্ছে, তাই এগুলো আমাদেরকে মেনে কাজ করতে হবে, তাহলে আমাদের পেজগুলো ঠিক থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল বাসি কাজগুলো সব করে নিয়েছি, নিয়ে এই তো রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। আর এখানে আজকে রান্না করব হচ্ছে পুঁইয়ের বিচি আলু দিয়ে আর বড়ি দিয়ে ভাজি করব, আর টমেটো, আলু আর মাছ, এটা হচ্ছে রান্না করব। তো আমি হচ্ছে 2 দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তো ফেসবুকে শুধু ওই জায়গায় আমার ক্যাপশন দিয়েছিল এই ভুল, এই ভুলের জন্য ভিডিওতে হচ্ছে ইস্যু ধরিয়ে দিয়েছে। তো এই কারণেই ভিডিওটি ডিলিট করে দিয়েছি। তো আমার মতো আপনারাও এই ভুল করবেন না, কারণ কিছু কিছু ক্যাপশন বা কিছু কিছু ভিডিওর মাঝে কথা, ব্যবহার, আপনার কাজকর্ম, এইগুলো কিছুটা যদি ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে যায় তো তারা সাথে সাথে ইস্যু ধরিয়ে দিচ্ছে। কারণ ফেসবুক এখন অনেকটা কঠোর হয়ে গিয়েছে আমার কাছে মনে হয়, কারণ সবাই বলে ফেসবুক খুব সহজ হয়ে গিয়েছে, কিন্তু না, এখন আমার কাছে মনে হয় ফেসবুকটা অনেক কঠোর হয়েছে। তো এখন ছোট ছোট কারণেই এই ইস্যুগুলো ধরিয়ে দিচ্ছে। তো এগুলো আমাদেরকে মেনটেন করে চলতে হবে, ফেসবুকে কাজ করতে হবে আর সেই রিলেটিভ ভিডিও আপলোড করতে হবে। আর ভিডিওতে যে ল্যাঙ্গুয়েজ থাকবে বা আপনার ক্যাপশনে সেটাই ব্যবহার করতে হবে, অন্যগুলো ব্যবহার করবে যে ভিডিওতে একরকম বলছে ক্যাপশনে আর একটা কোনো মিল নেই, সেটা থাকলে কিন্তু ফেসবুকে এখন ইস্যু ধরিয়ে দিচ্ছে। তো ফেসবুকে এখন ধৈর্য ধরে কাজ করতে হবে, পরিশ্রম সফলতার চাবিকাঠি। তো ধৈর্য ধরলেই সফলতা একদিন ঠিকই আসবে। তো আপনার হচ্ছে মেন পরিশ্রমই করতে হবে, তারপরে সফলতা আসবে ঠিকই। তো এই পরিশ্রম, এত কষ্ট করে পরিশ্রম করছেন, যদি সেই পরিশ্রমটা বৃথা যায় তাহলে তো তখন মনটাও খারাপ হয়ে যাবে আর কাজের প্রতি কোনো একটা আগ্রহ থাকবে না। তাই কাজ করার সময় সাবধানে কাজ করতে হবে যে এই কাজটা যেহেতু আমি করছি, এই কাজটা যেন আমার সাকসেসফুল হয়, কোনো জায়গায় যাতে কোনো ইস্যু বা কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রেখেই এই কাজগুলো করতে হবে। তাহলেই ফেসবুক থেকে অবশ্যই আপনারা আর্ন করতে পারবেন। তো ফেসবুকের এখন গাইডলাইনগুলো অনেক কঠিন হয়ে গিয়েছে, দেখা যাক কিছুদিনের ভিতরে এটা ঠিক হয় নাকি। তো ফেসবুক এখন নিয়মিত ভিডিও ছাড়তে হবে। এই নিয়মিত ভিডিও ছাড়ার কারণে কিন্তু ফেসবুকের ভিডিও ভাইরাল হচ্ছে। প্রতিদিন নিয়মিত ভিডিও ছাড়ুন, লং ভিডিও ছাড়ুন, অবশ্যই ভিডিও ভাইরাল হবে। আমার পেজে যে যে সমস্যাগুলো থাকে আমি সেইগুলো সবাইকে বলার চেষ্টা করি বা বুঝিয়ে দিই, যাতে কারোর এই ভুলগুলো না হয়, সবাই সবার মতো ভালোভাবে পেজগুলো চালাতে পারে, কারোর জন্য কোনো অসুবিধা না হয়। কারণ সবাই স্বপ্ন নিয়ে ফেসবুকে এসেছে, আল্লাহ যেন সবাইকে সফলতার মুখ দেখায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।